গাইস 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 আজকে কিন্তু আমরা ম্যাপের অর্ধেক এনিমির সাথে টিম আপ করার চেষ্টা করব এবং আমরা কিন্তু সবার সাথে টিম আপ করবো। অলরেডি কিন্তু আমরা টিম আপ করছি সাতজনের সাথে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন কিন্তু ম্যাপে আমাদের এনিমেগুলো নাই, মানে যতগুলো আমাদের সামনে পাচ্ছে সবগুলোর সাথে কিন্তু টিম আপ করছি গাইস। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, অনেক অনেক এনজয় করতে পারবা। তো গাইস ভিডিওটা শেষ পর্যন্ত এনজয় করো। আর জন্য তোমরা যারা ফ্রিতে অনলাইন থেকে ইনকাম করতে চাও তারা তোমরা স্ক্রিনে দেখা ভিডিওটা আমার চ্যানেল থেকে দেখে আসতে পারো, এখান থেকে কিন্তু ফ্রিতে ইনকাম করতে পারবা ইনশাল্লাহ একদমই। অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে চেক করলে কিন্তু ভিডিওর লিঙ্ক পেয়ে যাবা। গাইজ আজকে কিন্তু আমরা মনে হয় না অনেক দিনই প্রায় আট চার থেকে পাঁচ বছর কোনো টিম আপ ভিডিও দেখি না, বাট আমি এখন থেকে টিম আপ ভিডিও বানানো শুরু করলাম। আজকে কিন্তু আমাদের মেন টার্গেট হচ্ছে ম্যাপের যতগুলো এনিমি আমাদের সামনে পড়বে সবগুলোকে টিম আপ করে বানানো, ঠিক আছে? মানে টিম আপ মানে হচ্ছে টিম আপ করা তাদের সাথে, তাদের সাথে ফ্রেন্ডশিপের হাতটা বাড়িয়ে দেওয়া। এখন তাদের সাথে কি আমরা ফ্রেন্ডশিপ করতে পারবো? প্রথমে কিন্তু একটা এনিমির সাথে আমরা টিম আপ করার চেষ্টা করছি, বাট সে কিন্তু টিম আপ করতে মোটেই রাজি হচ্ছে না। মানে তিনজনে মিলে টিম আপ করতে তোর মনে হচ্ছে কি আমরা কিছুই না রে ভাই, তোর কিন্তু ডাউন করে দেওয়ার পর আমরা টিম আপ করবো। আবার আমাদের একটা ম্যান কিন্তু অলরেডি মাইরেও দিয়েছে ও। তো ডাউন করার পরে টিম আপ করলে দূরে থেকে কিন্তু আমার একটা ম্যান ডাউন করে দেয়, তখন আমি আবার টিম আপ করি। ভাই বোঝে না ও, মানে নিউ প্লেয়ার হয়তো, এই জন্য টিম আপ জিনিসটা তো বুঝতে পারতেছে না। কিন্তু গাইজ আমরা কিন্তু আবার কিন্তু উঠাই দেয়, ডাউন করার ম্যানকে উঠাই দেওয়ার পরেও কিন্তু আমরা টিম আপ করতেছি। বাট দেখো একবার ও ভাই ওর টিমমেটটা তো বলতে পারে ভাই টিম আপ করতেছে, আসে রিভাইভটা মারবে না, হয়তো প্রপোজিং ভালোবাসা দিলাম, তারপরে ওদের মনের ভিতর না কি চলতেছে কি জানি। তারপরে আমার টিমমেট বলে ভাই ওর মব টিম আপ করতো না, তুই ওরা দিয়ে মাইরে আমার রিভাইভ দেয়, ঠিক আছে। তখন ওরা ক্লিয়ার করে কিন্তু আমি রিভাইভ দেওয়ার জন্য আগাইতেছিলাম, দেখলাম সামনে এনিমে, বাট এদের সাথে টিম আপ করলে কেমন হয় এটা চিন্তা করলাম। তখন আমি টিম আপের হাতটা বাড়িয়ে দিলাম, বাট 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 দেখো এখান থেকে আমাদের সাথে কি হয়। বাট আমি যখন টিম আপ করার জন্য ম্যান খুঁজতেছিলাম, বাট তখন একটা পাইছিলাম, ওর ড্যামেজ দিলাম। তা আমি জানি যে তোদেরকে ডাউন না করে ডাউন না করে টিম আপ করলে কিন্তু জীবনও টিম আপ করবে না, আগের লোকে মাইরা দিতে হবে, মানে কুত্তার আগে মগুর না মারলে কিন্তু সখনো সুবিধা হয় না। তা আমি কিন্তু অলরেডি একটা ডাউন করে দিয়েছি, এখন কিন্তু ওর সাথে টিম আপ করবো, মানে বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দেবো, দেখা যাক কী করে। তা আমি কিন্তু একটা গোলো মেরে নেবো সর্বপ্রথম, তারপর সেদিকে চলে গেছি সাপ্লাই গেমে। এবার টিম আপ করতে যায় কিন্তু মারা যায়, মানে এলিমিনেট হয়ে যায় আর কি। হয়তো ওর টিমমেট বলছে ভাই তাড়াতাড়ি মরে, আমি রিভাইভ দিতেছি, সেই জন্য হয়তো এরকম এলিমিনেট হয়ে গেছে। এলিমিনেট হওয়ার টিমমেট কিন্তু আমরা রিভাইভ করে দিই। এখানে কিন্তু একটা এনিমের আওয়াজ পাই আমরা, এখানে আগায় গিয়ে দেখি এই সাইডে একটা এনিমে ফায়ার করে, তার সাথে কিন্তু অনেক টিম আপ করার চেষ্টা করি, বাট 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 সে কিন্তু আমাদেরকে পাত্তাই দিল না, মানে আমরা যেটার ভালো না। তো এই চিন্তা করলাম ওর সাথে টিম আপ করেই ছাড়বো। ও টিম আপ করবে না কতক্ষণ, টিম আপ একটা যেটাকে টিমমেটকে রিভাইভ দিয়েছে বলতে সাইড থেকে মারিস না রে, ও টিম আপ কর, মারছে ঠিক আছে সমস্যা না, টিম আপ কর। বাট দেখো দেখো এখান থেকে আমাদের সাথে ম্যানটা কী করে, এখান থেকে ঘরের ভিতর থেকে এসে দেখো আমার ডাউন করে দেয়। বাট আমি সেরকম টিম আপ করতেছিলাম, তখন আমার টিমমেটটা টিম আপ করতেছে, তখন বললাম মারে করে, ওরা মারে ললি মুড দেবো, মানে যে যেরকম তার সাথে সেরকম ব্যবহার করা উচিত। তখন তারা মাইরে কিন্তু আমরা প্রচুর পরিমাণে লো লিমিট দিতে থাকলাম। লো লিমিট দেওয়ার পরে ভাবলাম না কিলটা ক্লিয়ার করে দেয়, অত লো লিমিট দেওয়া উচিত না। বাট এখন ওল্ড প্লেয়ার হইতেই পারে না, but new player sure, hundred percent sure. Guys তোমরা কিন্তু এসকে ছাব্বিশ বছর ভিডিও দেখতে, সে কিন্তু টিম আপ ভিডিও বানাইতো মাঝে মাঝে, সেই ভিডিওগুলো কিন্তু ভালোই হতো। বাট আমাদের উপর থেকে একটা টিমমেট কিন্তু ডাউন করে দেয় এনিমেই, সেখান থেকে গিয়ে আমরা দেখি টিম আপ করতে পারি নাকি। সে বললো তো ওরা ভালো ফেলে আছে, টিম আপ করা সম্ভব। সেখানে গিয়ে কিন্তু আমাদের আমার ডাউন করে দেয়। সেখানে আমার টিমমেটকে বলে প্যাক করে, ওরে বলে প্যাক করে রিভাইভ দা, রিভাইভ না ধরলে কিন্তু তোরও মেরে দেবে। তখন ডাইরেক্ট প্যাকিং প্যাকিংটা নিয়ে নিল, প্যাকিংটা নিয়ে কিন্তু রিভাইভ দিতে থাকতেছে। তখন দেখো এনিমিটা কী করে, গোলো ভাঙ্গা স্প্রে আছে না কি বলে ওইটা মারে দেয়। ওইটা মারে কিন্তু গোলো ভাঙ্গের চেষ্টা করে আমাদের, মানে গোলো ভেঙে মারার চেষ্টা করে। তখন আমি কিন্তু একটা সুপার মেডিকেট এই সুযোগকে মারে নেওয়ার চেষ্টা করি, যেটা সুপার মেডিকেট মারলে কিন্তু একটা ফুল এইচপি হয়ে যাবে। তখন দেখো কাজটা করতে কি গোলোটা ভেঙে দেওয়ার পরে আমি কিন্তু আবার গোলো মেরে টিম আপ করি। মানে মেন টার্গেট হচ্ছে আমাদের টিম আপ করা, কিল করার কোনো টার্গেট নাই। তো আমি টিম আপ করতেই থাকি, টিম আপ করতে তোকে কিন্তু ফায়ার দেয় আমার টিমমেটকে, পরে কিন্তু ইজিলি টিম আপ করে নেয়। মানে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, সবার কাছ থেকে পাওয়া যায় না এটা শিওর থাকো, কিছু মানুষের থেকে পাওয়া যাবে। তো আমি কিন্তু টোকেন দিয়ে যাচ্ছে, বাট টোকেন আমাকে ছিল, তাও টোকেনটা নিয়ে নিলাম, নিয়ে রিভাইভ করে দিলাম টিমমেটকে। এখন ওর টিমমেটকেও রিভাইভ করে দেবে সে। দেখো গাইস, এই দেখছো এই যাইছে, এখন ওর টিমমেটকেও রিভাইভ করে দিচ্ছে। দেখছো এনিমে নামতাছে। এখন দেখবা, এখন দেখবা ওরা তিনজন ছিল, বাট আমরা তিনজন ওরা তিনজন। এখন দেখো গাইস, আর শেষে শেষে এমন একটা কাহিনী হয়েছে আমাদের সাথে, তোমরা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবা না। তো গাইস আমার এখানে কিন্তু একটা টিম আপ মানে প্রপোজ যেমন করে ভালোবাসা দিয়ে তোমরা টিম আপ করে নিলাম। এখানে কিন্তু টিমমেট আর একটা চলে আসছে ভাই, এ কিন্তু অনেক ভালো মনের মানুষটা বোঝা গেল।
এখান থেকে কিন্তু ওদের টিমের সাথে।
মানে একদমই টিম আপ করা কমপ্লিট, মানে তিনজনের সাথে টিম আপ করছে। বাট এখানে একটা থার্ড পার্টি এনিমে চলে আসে। তখন আমি ভাবছিলাম ওর টিমমেট, বাট ওরা আমার শুরু করে, আমি যে কী করি দেখো গাইস, এখানে এনিমিও ডাউন ওরা ডাউন, আমি যে কিলটা চুরি করে নিয়েছিলাম। মানে কি ভাই, আমি ভাবছি আমার টিমমেট ডাউন করেছে, এখন দেখি না ভাই এটা এনিমি ডাউন করছে রে। তো আমি ভাবছি কি দ্বন্দ্ব কি ভাই দিয়ে যায় এদের ভিতর, তো দেখলাম না কিছু কয় না ভাই, কিলটা চুরি করার পরও কিছু কয় না, তার মানে এদের সাথে কোনো ঝামেলাই হবে না, শেষ পর্যন্ত টিকে থাকতে পারবো। তার মানে তার কাছে আরও টিম আপ করা। এখন একুশজন ম্যান রয়েছে, এখানে আমরা যদি টিম আপ করতে না পারি তাহলে তো খেলা হইলোই না। মোট আমরা ছয়জন হয়েছে, এখনও আর টিম আপ করা বাকি। সেখান থেকে কিন্তু টু হিন্দি একটা ম্যান ড্যামেজ দেয়, সেখানে কিন্তু আমরা রাশ করার চেষ্টা করি, বাট আমার পিছন থেকে ড্যামেজ দেয় একটা মেয়ে, আমার থার্ড পার্টি এসেছে সেখানে। তখন আমি মেয়েটাকে ডাউন করে দিই, ডাউন করে টিম আপ করার চেষ্টা করি। তখন বলে না ভাই টিম আপ করিও না, এটা থার্ড পার্টি টিম আপ করার দরকার নাই। তখন আমার উপর সাইডে একটা ম্যান ছিল, ওটা কিছু ড্যামেজ দেওয়ার পরে আমার ডাউন করে দেয়। আমার ডাউন করে দেওয়ার পরে দেখো কী করে কি একদম ক্লিয়ার, কোনো ই নাই। মানে তারপরে আমার টিমমেট দ্রুত রিভাইভ দেওয়ার চেষ্টা করে, মানে আমার টিমমেট একদমই এরকম, মানে আমি যখন মরি তখন দ্রুত আগে রিভাইভ দেওয়ার চেষ্টা করে। এখন মেডিকেট করার খবর নাই, বাট আমাকে রিভাইভ দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তখন আমি আমি লুট করলাম, দেখি যে এটা এই এনিমি যেটা আমরা মারছিল ওইটা আমরা মাইরে দিচ্ছে। তখন আমি আমার লুট কিন্তু কেউ নেই নেই, M ten max plus M four max দুইটাই কিন্তু এখানে রয়েছে। আমাদের মেন টার্গেট হচ্ছে ওদেরকে শেষ পর্যন্ত লাস্ট পর্যন্ত রেখে বুয়াটা দিয়ে দেওয়া। সেখান থেকে কিন্তু ওদেরকে আমি ডাকি যে ভাই চলো উপরের দিকে যাই, উপরের দিকে যাই। যখন উপরের দিকে যাইতে চাইলাম তখন কিন্তু পিছন থেকে আরেকটা এনিমি এসে আবার ফায়ার করে। তখন কিন্তু আমি ওইদিকে আগায় যাওয়ার চেষ্টা করি, তোমাদের দেখার জন্য কিন্তু আমি ভিডিওটা স্পিড বাড়িয়ে দিয়েছি। এখান থেকে কিন্তু আমরা আমি একটা কিল করে নিই। সেখানে সামনে আগিয়ে যাওয়ার পরে দেখি যে এই সাইডে একটা গাড়ি নিয়ে আসছে, বাট গাড়ি নিয়ে এসে কিন্তু দেখো একটা টিমমেট মানে এনিমি টিমমেটকে একটা উড়িয়ে দিল। তখন কিন্তু আমরা দ্রুত গাড়িটা ব্লাস্ট করে দিই, গাড়িটা ব্লাস্ট করে কিন্তু ওর নানি খালি ঘর করে দেওয়ার চেষ্টা করি, বাট তখন আমরা মাইরেও দিতে পারি টিমমেট, আমার টিমমেট কিলটা পাই, বাট আমি পাইছিলাম না।
তখন কিন্তু আমাদের এনিমি থাকে মোট নয় জন।
এখন কিন্তু কিন্তু।
তোরে মা দেওয়ার পরে আমরা উপর দিকে যাচ্ছি, তাকে উপর দিকে গেলে দেখি সাইডে একটা গাড়ি না চলে আসে, মানে গাড়ি বাবা ভাই, মানে জোন পুষারের নানির খালি তার বসা লাগাও। এরাও কিন্তু সেই টিমমেটে চুরি করে নেয় কিলটা, সমস্যা নাই। পরে কিন্তু আমরা উপরের দিকে যাচ্ছি, চেষ্টা করে যে আর একটা এনিমি আছে, বাট একটা এনিমি কোথায় আছে এটা খুঁজে বাড়ি করার পালা। তো আমরা কিন্তু পিকের সাইডে ওঠার পরে দেখি যে একটা এনিমি আছে, ওখানে কিন্তু বয় দেয় টিম আপ করে নেয়। দেখো গাইস, প্রথমে কিন্তু ফায়ার দিয়েছিল, বাট পরে দেখো এনিমিগুলো দেখা, মানে ওই এতগুলো ম্যান দেখা বয়তে টিম আপ করে এনেছে, মানে আর কিছু করার নাই রে ভাই, ও মানে ইচ্ছা ছাড়লে পরে মরে যাবে ওখান থেকে। তো গাইস টিম আপ করার পরে কিন্তু ওরা দুরা পার্টি ইমোট হচ্ছে, যার যার মন হচ্ছে সেই ইমোট দিতেছে। বাট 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 আমি কিন্তু সেই কি হয় মজা সে উড়ন্ত নৌকা নিয়ে ওদেরকে নিয়ে চলে আসলাম যে সাইডে আসো, এখানে সেফ জোন আছে। সেফ জোনে ঢোকার পরে এখানে কিন্তু আমরা উড়া দুরা ইমোট দিতেছি। ভাই তোমাদের দেখার জন্য ভিডিওটা কিন্তু আমি স্পিড বাড়িয়ে দিয়েছি, তোমরা কিছু মনে করো না, আবার ভাববে না এটা স্ক্রিপ্টেড ভিডিও কোনো, এটা কিন্তু বিআর র্যাঙ্ক ভিডিও ডাইরেক্ট, এখানে কোনো স্ক্রিপ্টেড ভিডিও অথবা কাস্টম ম্যাচ না, এটা hundred percent B R match video. এটা কিন্তু দেখতে পাচ্ছ খুলনা বিভাগে আছি আমি এসবিডিতে। এখান থেকে টিম আপ করে কিন্তু এখানে কিন্তু ইভোকার ম্যাক্স ইমোট ছিল, বাট আমি গরিব সে ভাই, মেরে পাস ইভোকার ইমোট নেই है, तो मेरे पास जा है तुम्हारा ता देता है, তো তোমরা কিয়া করা বাইকের সাথে বাইকে উঠে তোমার চলো উপরের দিকে যাওয়া যাক, সবাই নিয়ে উপরের দিকে যাওয়া গেলো। এটা নিয়ে উপরের দিকে গেলে কিন্তু আমাদের উপরে দেখ পিকের ফাঁকা জায়গাটা দেখতেছি, এখানে কিন্তু আমাদের সেফ জোনটা দেয় গেলি না। এখানে আমাদের মেন টার্গেট ছিল আমরা কি এখানে মরে যাবো নাকি একটু পরে মরবো। তখন আমার টিমমেট বলে ভাই না একটুক্ষণ থাকো, তখন আমি অনেকক্ষণ সময় প্রায় এখানে জোনটা থেকে যাই। তো আমি ভিডিওটা কিন্তু মানে গতি বাড়িয়ে দিয়েছি, ড্র টেন এক্স করে দিয়েছি। এখান থেকে কিন্তু আমরা টিম আপ করে সে মানে এরকম টিম আপ না বহু বহুদিন করে করা নাই, বাট এরকম ভিডিও অনেকদিন কেউ দেখো নাই তোমরা জানি। বাট আমরা কিন্তু লাস্টে ওদেরকে ভুয়াটা দিয়ে দিই দেখো, তারপরে কিন্তু ওরা ফাইটিং ভিতরে চলে যায়। বাট এটা কিন্তু আমার টিমমেটের জন্য হয়েছে, কারণ আমার টিমমেট জোন থেকে যায় লাভ দিয়েছে ওখানে পড়ছে। আমি বলতে ফার্স্ট ফার্স্ট জোনে এসে আমার ওদেরকে ভুয়াটা দিয়ে দেয়, তখন কিন্তু আমার টিমমেট লাস্টে এসে কিন্তু ওদেরকে ভুয়াটা দিয়ে দেয়। তখন দেখো একটা এনিমি ছিল লাস্টে, যে এনিমিটা ছিল আমাদের সিঙ্গেল পার্টি, যেটা বলেছিলাম যে আমাদের ছয়জনকে দেখে ভয়তে টিম আপ করছে, সেটা কিন্তু দেখো এখানে বেঁচে থাকে। বাট আমাদের টিমমেটকে বলে জোনে যে মর দ্রুত ফার্স্ট, তখন কিন্তু ওরাই আমার টিমমেটকে কিল করে দেওয়ার পরে আমরা তিনজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিই। তখন ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার পরে কিন্তু মেসেজ থেকে ভেতরে ভেতরে দেখে ওরা ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নিয়েছে। গাইস এরকম ভিডিও পাইতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো।